اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله. الصلاة والسلام عليك يا رحمت اللہ العالمین ارنی جمالی کا یا رسول اللہ ارنی بی جمالی کا یا رسول اللہ انجر حالنا انجر حالنا انجر حالنا, انجر حالنا یا رسول اللہ بسم کالنا یا حبیب ابید কাছে আল্লাহ করে বড় বন তুমি সারা কে বুঝিবে বে মনে রা নেতে দেশমা বোধ আল্লা রহমত হয়ে বান্দা রেনো ও ইরাশ হইও না কোরআনে দেসো মা রহমত হই তে রেনো ও ইরাশ হইও না গারে ডাকিমা বোধ আল্লা না জানি কই রাশি গা আমরা কি গোনা র গোনা যদি আল্লাহ পর্বত সমান তবত মার নাম রহি ম র মায়ার নজরে তুমি তাকে দেখো দয়ার নজরে তুমি তাকে দেখো এ রাজনগর রাজনগর হুসাইনি নিজ প্রসঙ্গের উদ্যোগে বার্ষিক ইসলামী সন্নি মহাসম্মেলনে এই ব্যাঘেস্তের বাগান রাত্র গভীরে তিন কিসিমের মানুষ তোমার অহমতি বরকতি দরবারে কতগুলি ফরিয়াদের হাত নিয়ে হাজিরি হয়ে গেছে একদল খাত বাড়াইছি মা আছে বাবা নাই আর একদল খাত বাড়াইছি বাবা আছে গো মা নাই আরেকজন খাদবার এই আমার মত কপাল পোড়া মা নাই গো আব্বা ও নাই এই পৃথিবীতে জন মানয় এই পৃথিবীতে যার আব্বা নাই তার মতো ইতিমস হয় এই জগতে আর কেহ নাই যে পুতলা বাড়িতে তেম মিসকিনের সাহেবে দাওয়াতের আসা যেমনে হাজির হয়ে যায় আজকে এই এলাকার একটা মুরদার কবরে নাই মাপিলের চতুর্দিকে এতিমের মতো খাতবারে বারে কবর কবুতরে নিজে না খায়া খাওয়াইছি নিজে পড়ি নাই তোমরা রে পড়াইছি নিজে ঘুমাই নাই তোমরা রে ঘুম পাতাইছি যে প্লেটে বাদ গাইতাম প্লেটটা রেখে গেছি যে বিছানাত ঘুমাইতাম বিছানাতটা রয়ে গেছে যে কাপে চাকাইতাম কাপটা রয়ে গেছে যে কাপড়টা পরতাম সেটা রয়ে গেছে যে রাস্তা দিয়ে বাজারে যাইতাম সেটা রয়ে গেছে এমন একটা ঘরে শুইছি যে বুধ যে ঘরে মা নাই বাবা নাই আজকের মাফিল আর আমরা জন্য আল্লাহর কাছে কান্দনি এত করতে এ এই সংসারে ডাকতেন আল্লাহ এত মায়া করতেন যার এ সংসারে এখন বৌ শুয়ে গয়া সেন কইব এখন ব জি শুয়ে গয়া সেন কইব अब्बा নাই রে আম্মা নাই রে জারে নাই আমারে গো রে দুঃখ বার মানুষ নাই রে তার গো রে দুঃখ বার মানুষ নাই রে তার গো তুমি তাকিয়ে দেখো কেউ কান কেউ কান্দে বাবা খারাইয়া কেউ কান্দে রোগে কেউ কান্দে শুগে কেউ কান্দে বাগ্রস্ত ঋণগ্রস্ত হইয়া কেউ কান্দে মুরশিদের প্রেমা গুণ লইয়া কেউ কান্দি সন্তান বির বিরে যে কেমনে দেবা তুমি আজকের মাফির থেকে হালি হাতে বিরাইয়া সকাল বেলা ঘুম থেকে জাগিয়া কোনো বিক্ষুক বিকার জলি খাতে লইয়া যখন কোন বান্দার দরে খাত বাড়াই বান্দা বোঝে বিক্ষুক কেন এসেছে কি ছাই আমরা তোমার রহমতের দোয়ারে বিকারে কেন খাত বাড়াইছি আল্লাহ তোমার জানার বাকি নাই একটা হাত তুমি আজকে দিও না একটা হাত তুমি খালি খালিঘাতে বেরিয়ে দিও না একটা বান্ধ একটা বান্দিরে তুমি খালি খালিঘাতে ফিরিয়ে দিও না যাদের আইজনে আজকে রাজনগরের জমিনে মাফিয়ে চলতেছে তাদের পক্ষ থেকে মাহপিল খানা তুমি কবল করো মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা দূর দেশ মেলা পারে মেলাফা নাফি ইসমে যাতে রেজে আল্লাহ তুমি কবল করো আয়ুদ দানের আল্লা এর খাদিয়া বেতের বিত দুকুলে সাথী দুজাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তুমি কবুল করো নবীর জিয়ারত محبت মারিফত আমাদের সকলকে তুমি नसीবই করো নবীজি রাহুল আউলাদগণ বিবিগণ সমস্ত সাহাবিগণ সমস্ত ইমাম গুরুর ভাগে তুমি কবল করো সেই দিন আদি বিদম সফিউল্লাহ আজ পর্যন্ত যত নবী রাসুল অলি আবদাল গাউস কত মোহাম্মদ মোহাম্মান শস্য পরিমাণ ইমান নিয়ে যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের ভাগে তুমি কবুল করো আয় আল্লাহ হায় আল্লাহ মেখের বানে খোদা আমাদের যার যার পিরু মুর্শিদের রোভাকে তুমি কবুল করো ওনাদের নেক নেকা নেক নজর আমাদেরকে নসিব করো আমাদের বংশের মানুষ আব্বা আম্মা দা দাদি না নানি মাতৃবংশে পিতৃবংশে বেরোস্ত শ্বশুর শাশুড়ির আপনজন আত্মীয় স্বজনের মধ্যে যারা অন্ধকার কবরে এ তিমি হয়ে পরে রয়েছে তাদের পক্ষে মাপসাই জীবনের গুণা মাপ করো কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও জান্নাতি বেছানা জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও আমরা যারা বেঁচে আছি খায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থ করে দাও যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দাও ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দাও আল্লাহ যারা কঠিন রোগে ভুগতেছে রুগ্ম রোগ থেকে পূর্ণ সেফা করে দাও আল্লাহ এই মাহফিল খানা পর্যন্ত তুমি কবল আর মঞ্জুর করো যে ছেলে মেয়েরা বিদেশ বিদেশ যে পরে আছে প্রত্যেকটা সন্তানের জানমালের হেফাজত করো বিপদ দেখছি আল্লাহ তুমি হেফাজত করো যারা লেখা পড়া করতেছে জ্ঞান শক্তি হলে দাও আল্লাহ আল্লা গো আল্লাহ গো যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দিয়ে যা ঠান্ডা করে দাও যে উপযুক্ত ছেলে মেয়েরা বিয়ের উপযুক্ত বিয়ে হচ্ছে না পাত্র পাত্রী সুপাত্র পাত্রীর মাধ্যমে বিয়ের ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও আল্লাহ এক মাহফিল জড়িয়ে করে এ দেশের প্রত্যেকটা করবাসীকে তুমি মাফ করে দাও আল্লাহ আমাদেরকে তুমি নামাজি বানিয়ে দাও আল্লাহ মা বাবার খেদমত করে তবি দাও ইমান ইসলামিক কোরআনে জিন্দিগি নসিবি করে দাও পরাব্বানা আটিনে ফিদ্্য দুনিয়া সানাতাও আ ফিল আখ রাতা সানাতাওয়া কে নাজবাল না। ওকি নাজাবাল সাক্রা তোলমাও, তোকে নাজাবাল কবল ওকে হাসর। ওকি নাজবাল মেজান ওকি নাজাবাল ভুচরা, তোকেকি নাজাবালও মালকে আমা। রা্্যের হাম হমা কামার রাব্বায়া নিসাগেরা রাব্্যের হাম হমা কামার রাব্বায়া নিসাগে মাবদও। জানি না আজকের কার জীবনের শেষ মুনাজাত জানি না জীবনের শেষ মোনাজাত জীবনে একবার তুমি না দেখাইয়া কবর দেশে তুমি ডাক দিও না মরে যায় দুঃখ নাই মর অর্থ অবশ্যই এক্সিডেন্ট আমরারে মাইর না বেঈমান কাবের মোনাবিকের হাতে আমাদেরকে লাঞ্ছিত করিও না ইক করে আমাদেরকে মরণ দিও না কারেন্টে খাওয়াই আমরা বেঁচে থাকবো মানু আমলের সাথে যেদিন অন্ধকার কবরে যাব যার যার মর্জিদকে সামনে রাখিয়া নবীজিকে দুই ননে দেখাইয়া মধু মাখা কালমা দিয়া পড়াইয়া। কালমা মাথায় বালা মুহাম্মাদুর রাসূল